বন্ধুরা, তোমাদের জন্য বিরাট বড় সুখবর, আইবি অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরো আমাদের ভারত সরকারের একমাত্র গোয়েন্দা দপ্তর, সেই ডিপার্টমেন্টের তরফ থেকে 2025 সালে নতুন নিয়োগ জারি করেছে। এইবার নিয়োগের শূন্যপদটা দুর্দান্ত আছে, 1000 2009 শূন্যপদ আছে 3717। যাদের স্বপ্ন ছিল ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট অর্থাৎ গোয়েন্দা দপ্তরে চাকরি করার, তোমাদের জন্য এটা বিগ অপরচুনিটি। কারণ ইন্টেলিজেন্ট ব্যুরো কেন্দ্র সরকারের আন্ডারে, এখানে যদি তোমরা সিলেক্ট হয়ে যাও তোমাদের লাইফটা তো সিকিওর হবেই, স্যালারি দুর্দান্ত লেভেলের থাকবে। পুরো ভিডিওটা দেখো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো। গতকাল 14ই জুলাই 2025 এই নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশান আউট হয়ে গেছে। অ্যাপ্লাই ডেট, লাস্ট ডেট এবং এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু আপডেট করে দেওয়া হয়েছে। এক এক করে বিস্তারিত তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এই ভিডিওটা দেখার পর আশা করি এই নিয়োগ সংক্রান্ত তোমাদের মনে একটাও আর ডাউট থাকবে না। পুরো সহজ সরলভাবে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা কন্টিনিউ জাস্ট দেখতে থাকো। দেখো বন্ধুরা, আইবির ফুল ফর্ম হচ্ছে ইন্টেলিজেন্ট ব্যুরো, মানে এটাকে বলা হয় খুফিয়া বিভাগ বা গোয়েন্দা দপ্তর। সেই দপ্তরে 2025 সালে নতুন নিয়োগ জারি করেছে। পোস্ট নেম কি? ACIO। এর ফুল ফর্ম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্সি অফিসার। মানে এক কথায় যদি তোমরা বলো একটা অ্যাসিস্ট্যান্টের পোস্ট, অ্যাসিস্ট্যান্টের পোস্টে তোমাদের নিয়োগটা করাচ্ছে। শূন্যপদ কত? 3717। এইবার শূন্যপদটাই সবথেকে বড় আকর্ষণীয় বিষয়, শূন্যপদ দারুণ আছে 3717। আবার এটাকে ক্যাটাগরি ওয়াইজও ভাগ করে দেওয়া আছে। ক্যাটাগরি ওয়াইজ দেখে রাখো যাতে তোমাদের সম্পূর্ণ ডাউটটা ক্লিয়ার হয়ে যায়। যারা ইউআর মানে আনরিজার্ভ মানে জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট, তোমাদের জন্য শূন্যপদ 1537। যারা ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেট তোমাদের জন্য 946। এছাড়াও ইডাব্লিউএস ক্যাটাগরি ক্যান্ডিডেটদের আছে 442, এসসি ক্যাটাগরিতে আছে 566, আর এসসিতে 566, এসটিতে আছে 226। এই টোটালটা মিলে 3717টি টোটাল শূন্যপদ রাখা হয়েছে। এইবার তোমাদের ইম্পর্টেন্ট ডেটটা ক্লিয়ার করে দিই। দেখো, গতকাল নোটিফিকেশনে তোমাদের অ্যাপ্লাই ডেট এবং লাস্ট ডেট দুটোই মেনশন করে দিয়েছে। ফর্মটা অ্যাপ্লাই শুরু হচ্ছে আগামী 19 জুলাই 2025 থেকে, অর্থাৎ এখনও শুরু হয়নি, আগামী 19 জুলাই থেকে শুরু হবে, যার লাস্ট ডেট থাকবে 10 আগস্ট 2025। ওই তোমরা 20 থেকে 21 দিনের মতো সময় পাচ্ছ, বেশি দিন সময় দেবে না, কারণ এই রিক্রুটমেন্টের যে নিয়োগ প্রক্রিয়া সেটা খুব ফাস্ট করানো হবে। সেই ক্ষেত্রে অ্যাপ্লাইও তোমাদের দেখো ওই 20 থেকে 21 দিনের মতো সময় দিচ্ছে। এর মধ্যেই তোমাদেরকে আবেদন যে প্রক্রিয়া সেটা কমপ্লিট করে নিতে হবে। এইবার তোমাদের আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে সর্বপ্রথম তোমাদের এজ মানে বয়সসীমা দেখে রাখো। বয়সসীমা যেটা বলছে 18 থেকে 27 বছর বয়স। যদি তোমরা জেনারেল অথবা ইডাব্লিউএস ক্যাটাগরি ক্যান্ডিডেট হও, বয়স থাকতে হবে 18 থেকে 27-এর মধ্যে। যারা ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেট তারা গভর্নমেন্টের রুল অনুসারে 3 বছরের ছাড়, যারা এসসি এসটি তারা গভর্নমেন্টের রুল অনুসারে 5 বছরের ছাড়টা পেয়ে যাবে। এইবার তোমাদের স্যালারি বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। দেখো, এখানে যে স্যালারি লেভেল 7 অনুসারে থাকবে, মানে তোমরা পার মান্থ মানে স্টার্টিং স্যালারি যেটা পাবে 85,000 টাকা অ্যাপ্রক্স তোমরা স্টার্টিং স্যালারি পেয়ে যাবে, যেটা ইন ফিউচার তোমাদের আস্তে আস্তে বেড়ে 1,72,000 পর্যন্ত যাবে। মানে স্যালারি নিয়ে তো কোনো প্রশ্নই থাকছে না, দুর্দান্ত লেভেলের স্যালারিটা এখানে তোমাদের দেওয়া হবে। এইবার আসি তোমাদের সিলেকশন অর্থাৎ নিয়োগ। নিয়োগটা কীভাবে করানো হবে দেখো, নিয়োগটা বলেছে এখানে তোমাদের টোটাল আছে তিনটে স্টেপ। তিনটে স্টেপের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটা হবে। প্রথম স্টেপে কি হচ্ছে, একটা সিবিটি এক্সাম হবে, মানে কম্পিউটার বেসড রিটার্ন টেস্ট যেটা হয় সেটা হবে। তারপর একটা ডেসক্রিপটিভ টাইপ হবে, তারপর একটা তোমাদের ইন্টারভিউ হবে। তো প্রথমে কি না এখানে সিবিটিটা কী কী আছে দেখে রাখো, মানে কম্পিউটার বেসড যে টেস্ট, সেখানে আলাদা আলাদা 5টা টপিক থাকবে, 100 নাম্বারের, 100টা কোশ্চেন 100 নাম্বারের আসবে। কী কী টপিক থাকবে দেখো, থাকবে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টা কোশ্চেন 20 নাম্বারের, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 20টা কোশ্চেন 20 নাম্বারের, রিজনিং থেকে 20টা কোশ্চেন 20 নাম্বারের, জেনারেল ইংলিশ থেকে মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 20টা কোশ্চেন 20 নাম্বারের, আর থাকছে জেনারেল স্টাডির ওপর 20টা কোশ্চেন 20 নাম্বারের। টোটাল 100টা কোশ্চেন 100 নাম্বার, প্রতিটা কোশ্চেনের জন্য 1 নাম্বার। আর এখানে তোমাদের এক্সামের টাইম দেওয়া হচ্ছে কত, 1 ঘন্টা। 1 ঘন্টা টাইম পাবে, সিবিটি মোড এক্সাম হবে, নেগেটিভ মার্কিং 1/4, মানে 4টা কোশ্চেনের ভুল উত্তর দিলে 1 নাম্বার তোমার কিন্তু কেটে নেওয়া হবে। আর এর এক্সাম সেন্টার অল ওভার ইন্ডিয়াতে থাকবে, ভারতবর্ষের প্রতিটা রাজ্যের আলাদা আলাদা জায়গায় থাকবে। যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্ট, প্রতিটা রাজ্যে এক্সাম সেন্টার পেয়ে যাবে। ত্রিপুরা তোমাদের রাজ্যে পেয়ে যাবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে পেয়ে যাবে, এছাড়াও শিলিগুড়িতে থাকলেও থাকতে পারে। ওকে, তো এক্সাম সেন্টার নিজের রাজ্যেই থাকবে, কোনো চিন্তা করতে হচ্ছে না। এইবার দেখো, সিবিটি হয়ে যাওয়ার পর হবে তোমাদের ডেসক্রিপটিভ টাইপ। ডেসক্রিপটিভ টাইপের অর্থ হলো পেন পেপার, মানে পেপার মোড। পেপারে তোমাদেরকে কিছু প্রশ্ন থাকবে, পেনে তার উত্তরটা দিতে হবে। ওকে, সেটা থাকবে তোমাদের কত, 50 নম্বরের। ওকে, এখানেও 50 নাম্বার। এটার পর হবে তোমাদের 3 নম্বর স্টেপ ইন্টারভিউ। ইন্টারভিউটা থাকবে টোটাল 100 নাম্বারের, এটাও তোমাদের ক্লিয়ার করতে হবে। তাহলে তোমাদের টোটাল এখানে কত নাম্বার, সিবিটিতে থাকবে 100 নাম্বার, ইন্টারভিউতে 100 নাম্বার, টোটাল হলো 200, আর ডেসক্রিপটিভ টাইপ থাকবে 50 নাম্বার, মানে 250। টোটাল এই 250 নাম্বারের ওপর ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হবে, এটা কিন্তু মাথায় রাখবে। তোমাদেরকে প্রতিটা বিষয়ের নাম্বার কিন্তু ভালো করে ক্যারি করতে হবে। এই টোটাল 250 নাম্বারের উপর ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্ট তোমাদের তৈরি হবে। আরেকটা জিনিস, এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা, মানে ফর্মটা আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কেবলমাত্র গ্র্যাজুয়েশন পাস, সেটা তোমরা যে কোনো বোর্ড থেকে হতে পারে, যে কোনো শাখায় হতে পারে, কেবলমাত্র গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলেই তোমরা এখানে আবেদনটা করতে পারবে, এক্সট্রা কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই এখানে। এবার আসি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি। দেখো, ফর্মটা অ্যাপ্লাই করবে তার জন্য তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস চার্জ করা হয়েছে। কত টাকা না, যারা ইউআর, ওবিসি, ইডাব্লিউএস তাদের জন্য 650 টাকা অ্যাপ্লিকেশন ফি, আর যারা এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেট তাদের জন্য 550 টাকা, মানে 100 টাকা কম। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, যেটা তোমরা ফর্মটা যখন অ্যাপ্লাই করবে তখন তোমাদেরকে পেমেন্টটা করতে হবে। এটা তোমাদের একটা গ্রুপ সি লেভেলের পোস্ট, যার নাম অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্সি অফিসার। তো টোটাল শূন্যপদ 3717। যারা যারা কেবল গ্র্যাজুয়েশন পাস করেছো আমি বলবো অবশ্যই ফর্মটা আবেদন করো, কারণ এখানে যদি একবার সিলেক্ট হয়ে যাও তোমরা, আর তোমাদেরকে লাইফ নিয়ে কোনো কিছু ভাবার দরকার নেই। স্যালারি দারুণ লেভেলে থাকবে, পার মান্থ প্রথম থেকে স্টার্টিংয়ে 85,000 টাকা থেকে শুরু হবে, যেটা তোমাদের ভবিষ্যতে 1,72,000 টাকা পর্যন্ত যাবে। তো অবশ্যই গ্র্যাজুয়েট পাস ক্যান্ডিডেট অপরচুনিটি আছে, কেউ হাতছাড়া করবে না। আগামী 19 জুলাই থেকে ফর্মটা আবেদন শুরু হবে, যার লাস্ট ডেট থাকবে 10 আগস্ট 2025 পর্যন্ত। তো আমি আশা করছি বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যটা আমি তোমাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারলাম। যদি তোমরা এই নিয়োগ সংক্রান্ত যে শর্ট নোটিফিকেশানটা আউট হয়েছে সেটা দেখতে চাও তাহলে টেলিগ্রামে যাও। টেলিগ্রামের লিঙ্ক দেখো ভিডিও ডেসক্রিপশনে আছে, ডেসক্রিপশনটা ওপেন করো, টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করলে সরাসরি টেলিগ্রামে যাবে। ওখানে গেলে প্রথমেই তোমরা দেখতে পাবে আইবির যে শর্ট নোটিফিকেশান সেটা আমি তোমাদের সুবিধার্থে আপলোড করে দিয়েছি। ওখান থেকে ডাউনলোড করে ভালো করে একবার পড়ে নেবে এবং এর অ্যাপ্লাই যে ডেট সেই ডেটের মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করে নেবে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সহ কেন্দ্র সরকার এবং প্রাইভেট সংস্থার বিভিন্ন প্রকার ছোট বড় চাকরির আপডেট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।